যেন সোনায় মোড়ানো দুর্গামূর্তি। নাটোরের লালবাজারে ধান দিয়ে তৈরি হয়েছে দেবী দুর্গার প্রতিমা। কাঠ, বাঁশ, পাট আর বিচুলি দিয়েই তৈরি হয়েছে দুর্গাদেবীর কাঠামো। মাটি দিয়ে আনা হয়েছে প্রতিমার আকৃতি। মাটি নরম থাকতেই তার উপর বসানো হয়েছে ধান। দুর্গতিনাশিনীর অলঙ্কারও তৈরি ধান দিয়ে।
এই প্রতিমার কাজ আমি আমার বাপের কাছ থেকে শিখেছি। এই করার পর আস্তে আস্তে আমি প্রতিমার এই কাজের নতুনত্ব কিছু চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আসে, তে ধান দিয়ে তৈরি করব। এটা আমি এখানে আমার স্থানীয় কমিটির সাথে যোগাযোগ করি।
রং তুলিতে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গার মুখের আদল। সাথে আছে তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক। বাদ যায়নি অসুর, সিংহ, হাঁস, পেঁচা ও সাপ। শিল্পীর নিপুণ হাতের কারুকার্যে প্রতিমাটি নজর কাড়ছে সবার।
এবছর আমি প্রথম বাবার সাথে এরকম ধানের প্রতিমার কাজে সামিল হলাম। খুব ভালো লাগলো, একটা ভিন্ন রকম পরিকল্পনার এই কাজে সামিল হতে পারে।
ধান দিয়েও তৈরি করা যায় এমন একটা প্রতিমা, তো আমরা ওটাই দেখতে আসাতে আমরা দেখলাম যে সুন্দর একটা প্রতিমা।
ধান দিয়ে যে এত সুন্দর একটা প্রতিমা হয়, আমাদের দেখে খুবই ভালো লাগলো।
ধানে গড়া দুর্গা প্রতিমা স্থাপন করা হয়েছে রবি সুতম সংঘের মণ্ডপে। এছাড়া জেলার ৩৫১টি মণ্ডপে হবে দুর্গাপূজা।
ভক্তদের কাছে না, দর্শকদের কাছেও। দর্শক তো সবাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারা এদেশবাসী সবাই, বাইরে থেকে নাটোরে সবাই আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি। সেজন্য পূজার বিভিন্ন মূর্তি, বিভিন্ন প্রতিমা এখানে শৈল্পিক দৃষ্টিকোণ থেকে তৈরি হয়েছে।
৫০ কেজি ধান লেগেছে এই প্রতিমার পুরো সেটটি তৈরিতে। বিক্রি করা হয়েছে ৯৫,০০০ টাকায়।